যেই লোকটা লাশের উপরে পাথর মারল, আপনার কি মনে হয় তার জ্ঞান নাই? যেই লোকটা লাশের উপরে দাঁড়াইয়া যেই যুবকগুলা নাচানাচি করলো, আপনার কি মনে হয় তাদের জ্ঞান নাই? কবরে কি দলবল নিয়ে থাকবেন না একা থাকবেন? স্ত্রী নিয়ে ঘুমাবেন? হান্ডি পাতিল নিয়ে যাবেন? ফ্যান নিয়ে এসি নিয়ে যাবেন? বিয়ে করতে রওনা দিছে, রাস্তায় যে অ্যাক্সিডেন্ট করে মরে গেছে, এমন বোধহয় একদিনও শোনেন নাই। বিয়ে করতে রওনা দিছে, বিয়ে যাইতে পারে নাই, রাস্তায় শেষ। বিয়ে করছে, বউ নিয়ে বাড়িতে রওনা দিছে, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে বউ শেষ, স্বামীও শেষ। ঘটনা আছে নি? কিসের অহংকার, কিসের অহংকার? এই দেহটা মাটির সাথে মিশবে, আমাদের সামনেই তো মিশে যায়। আমার আব্বারে কবর দিছি, আমার আম্মারে কবর দিছি, আমার দাদিরে দিছি, নানারে দিছি। আপনি যাদেরকে কবর দিছেন, আপনি জানতো কবরটা একটু খুঁড়ে দেখেন তো তাদের কোনো অস্তিত্ব আছে কিনা, চেহারাটা আছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে বলতেছেন, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, রব্বি আরিনি, আয় আমার রব, আয় আমার আল্লাহ, তুমি আমারে দেখাও তুমি মৃতকে কিভাবে জীবিত করবা। সুবহানাল্লাহ পড়েন। নবী নবী বলতেছে, আল্লাহ ও আমার রব, আরিনি আমাকে দেখাও, কাইফা তুহিল মাউতা, তুমি কিভাবে মৃতকে জীবিত করো, মাটির সাথে মিশে যাবে, অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, ও রব আমার একটু দেখাও। আল্লাহ পাক বলতেছেন, আওয়ালাম তুমিন, ও ইব্রাহিম, আমি যে মাটির সাথে মিশে যাওয়া মানুষগুলোকে জীবিত করব, তুমি কি বিশ্বাস করো না? তুমি কি বিশ্বাস করো না? কলা বালা, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ অবশ্যই বিশ্বাস করি। সুবহানাল্লাহ পড়েন। অবশ্যই বিশ্বাস করি। লিয়াত মাইন্না কালবি, কিন্তু আমি বুঝি না, আমারে যদি তুমি একটু দেখাও আমার আত্মাটা শান্তি পায়। সুবহানাল্লাহ পড়েন। ও আমার আল্লাহ, তুমি যে মৃতকে জীবিত করবা এটা আমি বিশ্বাস করি, কিন্তু তুমি যদি আমারে দেখাও আমার আত্মাটা কি হয়, শান্তি পায়। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম, চারটা পাখি ধরে নিয়ে আসো, চার কালারের, চার রঙের, জবে করো, কাটো কুটো একসাথে মিলাও, পাহাড়ের চূড়ার উপরে ছড়াইয়া দাও, যাতে একটার হাড্ডি আরেকটার সাথে মিশে যায়, খুঁজে না পাওয়া যায়। হযরত ইব্রাহিম নবী চারটা পাখিকে ধরে জবে করে টুকরা টুকরা করে একটার সাথে আরেকটা মিশায়া এমনভাবে মিশাইছে ভর্তা বানায় ফেলছে। আল্লাহ বলেন এগুলা পাহাড়ের চূড়ায় ছিটাইয়া দাও। পাহাড়ের চূড়ায় যখন ছিটাইয়া দিছে, আল্লাহ পাক বলে ইব্রাহিম এখন কি তুমি এগুলা বাইর করতে পারবা? কোন পশমটা কোন পাখির? কয় না আল্লাহ, সম্ভব না। আল্লাহ বলেন এবার তুমি এই পাখিগুলাকে তোমার দিকে তোমার রবের নামে ডাকো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমি যখন পাখিদেরকে ডাক দিলাম সাথে সাথে দেখতে পেলাম প্রত্যেকটা পশম উড়ে উড়ে এসে, গোশতের টুকরাগুলো উড়ে উড়ে এসে আগের মতো জোড়া লেগে প্রত্যেকটা পাখি আলাদা হইয়া আল্লাহর জিকির করতেছে। ক্ষমতা কার? আল্লাহ পাকের। শোয়েব আলাইহিস সালাম গাদাটারে বাইন্ধা রাখছে, গাদাই তো ছিল, মনোযোগ আছে আপনাদের? গাছের সাথে বেঁধে রাখছে, গম দিছে, গমের থেকে উইটা দেখে গাদা মাটির সাথে মিশিয়ে রয়েছে, হাড্ডি গুড্ডি কিছুই। 100 বছর পর, কত বছর? শোয়েব আলাইহিস সালামকে আল্লাহ আমার গাদাকে আল্লাহকে তুমি ডাকো, ডাক দিছে। এবার গাদা জমিন থেকে জীবিত হয়েছে, যেরকম সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম একজনের কবরের পাশে যায় ডাক দিছে, উঠো। কবরের ব্যক্তিটি মারা গেছে 1000 বছর আগে। সুবহানাল্লাহ। উঠে লোকটি থরথর করে কাঁপতেছে। ঈসা আলাইহিস সালাম বললেন তুমি কাঁপো কেন? তুমি কি ভয় পাইছো? কয় না, আমি ভয় তো পাইছি ওই কারণে, তুমি যেভাবে ডাকছো আমি যে উঠলাম আমার কাছে মনে হইলো যে কেয়ামত কি হয়ে গেল নাকি। কবরে কি দলবল নিয়ে থাকবেন না একা থাকবেন? স্ত্রী নিয়ে ঘুমাবেন? হান্ডি পাতিল নিয়ে যাবেন? ফ্যান নিয়ে এসি নিয়ে যাবেন? একা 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 একা। এটা বুঝলে দুনিয়ার মায়া ছেড়ে দিতাম আমরা। মাউতে কাসিন কুল্লু নাসিন সারেব, কবি কি সুন্দর করে বলেছেন, মাউতে কাসিন কুল্লু নাসিন সারেব, কবরে বাইতিন কুল্লু নাসিন দাখেলো। পৃথিবীতে মৃত্যু নামক একটা শরবত আছে। শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছেন, ঘাটা বাড়িতে শরবত দিছে, ইচ্ছা খাইলেও পারেন না খাইলেও পারেন, জোরাজুরি নাই। কিন্তু কবি বলতেছে মৃত্যু নামক যে শরবত আছে তোমাকে পান করাই লাগবে, কিন্তু সমস্যা একটা, এটা যে কখন হাজির হবে তুমি নিজেও জানো না। বিয়ে করতে রওনা দিছে, রাস্তায় যে অ্যাক্সিডেন্ট করে মরে গেছে, এমন বোধহয় একদিনও শোনেন নাই।
বিয়ে করতে রওনা দিছে, বিয়ে যাইতে পারে নাই, রাস্তায় শেষ। বিয়ে করছে, বউ নিয়ে বাড়িতে রওনা দিছে, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে বউ শেষ, স্বামীও শেষ। ঘটনা আছে নি? কিসের অহংকার, কিসের অহংকার? কিচ্ছু না, কিছুই না। দাগিয়ানুস ইসলামী আন্দোলনের যুবকদেরকে এলাকা থেকে তাড়ায় দিলেন। সূরা কাহাফ পড়েন না আপনারা প্রতি জুমার দিন? যুবকগুলা এলাকা থেকে চলে যাচ্ছে রাতের বেলা, তাদের সাথে একটা কুকুরও রওনা দিছে আসহাবে কাফের। এই আলোচনা আরেকদিন করবো, শুধু এতটুকু বলে দেই, তারা একটা গুহার ভিতরে যায় ঢুকছে, ঢুইকা ঘুমায় গেছে, তাদের সাথে কুকুরটাও ঘুমায় আছে। এমন লম্বা ঘুম তারা দিছে, যেই বাদশার আমলে তারা ঘুম দিছে সেই বাদশাও নাই, তার পরেরটাও নাই, পরেরটাও নাই, পরেরটাও নাই। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে দেখে পৃথিবীর পরিবেশ আগের মতো নেই। কয়শো বছর ঘুমাইছে? 309 বা 350 বলে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হইল না। আপনাদের জুমুরে 100 বছর আগে যেই লোকটা মারা গেছে, এই লোকটার এখন জুমুরে আইনা দিলে কিচ্ছু চিনবো? কবে এনে মেয়ে এসে করতে, এনে রাস্তায় লোক করতে, এনে মসজিদে লোক করতে বলবে না? প্রত্যেককে হাসরের মাঠে উঠতে হবে। কথাটা বলছিলাম এই কারণে, এরপরও পৃথিবীর মায়া ছাড়তে পারি না, মানুষকে ঠকাইতেছি অহরহ। আমি আমার মতো কইরা চাই, রাজ্য আমার, দুনিয়া আমার, সমাজ আমার। বিশ্বাস করেন, এই ক্ষমতা, এই দম্ভ, এই অহংকার, এই সম্পদ কিচ্ছু আমাদের সাথে যাবে না। এটা জানি, জানার পরেও আরো ক্ষমতা চাই, আরো। আমি মাঝে মধ্যে চিন্তা করি ব্যক্তিগতভাবে, আল্লাহ যদি মানুষে 1000 বছর করে হায়াত দিত কি যে করত। হায়াত পায় 60 থেকে 70 80 বছর, 90 বছর, এতটুকুন হায়াত পাইয়া মানুষের উপরে যেই পরিমাণ অত্যাচার আর সম্পদের জন্য যতটা লোভ, 1000 বছর যদি হায়াত দিত উপায় ছিল বলেন তো?
এজন্য বলা হয়েছে কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিল, কবর এমন একটা ঘর যেই ঘরের ভিতরে ঢুকতেই হবে, না ঢুকে কোনো নিস্তার নেই। মাটির সাথে আল্লাহ মিশাইয়া দিবেন। হাসরের ময়দানে তোলা হবে। আল্লাহ পাক বলেন, আমি যে তোমাকে কান দিলাম, আমি যে তোমাকে চোখ দিলাম, আমি যে তোমার হৃদয় দিলাম, প্রত্যেকটা জিনিসের হিসাব আমার কাছে দেওয়া লাগবে। ইন্নাস সামআ ওয়াল বাসার ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে তোমার কান, তোমার চোখ, তোমার অন্তরে যে আমি নিয়ামত দিয়েছিলাম, প্রত্যেকটার হিসাব আমি আল্লাহর কাছে তোমাকে দেওয়া লাগবে। আচ্ছা বলেন তো, ঠান্ডা মাথায় একটু চিন্তা করেন তো, আপনার কানের দাম কত? এই যে কান আপনি দেখতেছেন, খালি এনে একটা ডিজাইন করে রাখছে, বিষয়টা কি এরকম? আপনি কি এই জায়গা দিয়ে শোনেন না ভিতরের জায়গা দিয়ে শোনেন? কেমনে শোনেন বলেন তো? এটার ভিতরে কি আছে? কাইটটা দেন কিছু না, কয়টা পশম পাবেন। সুবহানাল্লাহ আসে না? কয়টা কি আছে? পশম আছে, কয়েকটা পশম, যেটা বাদ্য আপনি যেটা দিয়ে শুনেন, ওই যে কানের পর্দা কয় না, পর্দা নাই, শুনবেন না। কি জিনিস আল্লাহ দিলেন। আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষ কি বুঝে না যে একটা সময় তার কোনো অস্তিত্বই ছিল? আমি আজ থেকে 50 বছর আগে পৃথিবীর মানুষ আমার নাম জানতো? আপনারা যাদের বয়স যতটুকু হয়েছে, আপনার জন্মের আগে কেউ জানতো? আপনার জন্মের আগে তো আপনি ছেলে না মেয়ে এটাও তো আপনার মা বাবা জানতো না। কিন্তু অস্তিত্ব কে দিছে? তা আপনি কি মনে করছেন, আমি কি মনে করতেছি এই যে আল্লাহ এত সুন্দর করে আমারে বানাইছে, কোনো হিসাব কিতাব নিবে না? আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বান্দাকে আল্লাহ পাঁচটা প্রশ্ন করবে। জোরে বলেন কয়টা? লা তাজাউলু কাদামা আবদি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইয়াসআল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত দিতে না পারবা, লা তাজাউলু কাদামা, তোমরা তোমাদের কদমগুলাকে এক চুল পরিমাণও নাড়াতে পারবা না। প্রথম প্রশ্ন করা হবে, আন উমরি ফিমা আফনা, তোমারে যে আমি বয়স দিছিলাম, জিন্দেগি দিছিলাম, 70 বছর 80 বছর বয়স, তুমি তোমার জীবনটা কোন কাজে লাগাইছ? আহারে, তাস খেলা, জুয়া খেলা, সময় নষ্ট করলাম, আড্ডা দিলাম, কত কিছু করলাম, অন্যায়ের পথে চললাম, চাঁদাবাজি করলাম, মানুষের জমি জমা দখল করলাম, ঝগড়াঝাটি কইরা তর্ক কইরা সময়টা কাটায় দিলাম, অথচ জিন্দিগির হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে নাকি লাগবে না?
কত সময় ব্যয় করে দিছি, কত সময় আমাদের মোবাইলে চলে যাচ্ছে, কত সময় টেলিভিশনের সামনে চলে যাচ্ছে। উপায় নাই, বিশ্বাস করেন উপায় নাই। ফেসবুকে ঢুকলে আর বাইরে হয় না, আছেন এরকম লোক? ইউটিউবে ঢুকলে আর বাইরে হয় না। এখন তো বাচ্চা অবস্থায় শুরু, বাচ্চাদেরকে কোনো ক্রমেই মোবাইল ছাড়া খাওয়ানো যায় না। কথা কি ঠিক বললাম? এটা কি মোল্লার ঘর, কি মৌলবীর ঘর, কি নেতার ঘর, কি খেতার ঘর, সব একই অবস্থা, সব এক অবস্থা। কারণ আপনার বাচ্চাটা যখন দেখতেছে আরেকজনের বাচ্চা মোবাইল টিভি, আপনারটাকে আপনি আটকায় রাখতে পারবেন? আপনার ঘরে টিভি নাই মনে করেন, আপনি একেবারে সিদ্ধান্ত নেন আমি টিভি রাখবো না আমার ঘরে, নিশ্চিত থাকেন চুরি করে বাচ্চাগুলো আরেকজনের ঘরে যায় টিভি দেয়। আপনি আপনার বাচ্চাকে মোবাইল দেন না, আপনি আপনার বাচ্চাকে মোবাইল দেন নাই, নিশ্চিত থাকেন আপনার বাড়িতে মেহমান আসবে না, ওই মেহমানের মোবাইল নিয়ে বাচ্চারা টানাটানি করবে। আপনি দেন নাই, কিন্তু বাচ্চার ফুফু আসছে বেড়াইতে, এখন বাচ্চা দৌড়ে যে ফুফুর মোবাইলটা যখন হাতে নিছে, এখন আর আপনার করার কিছু নাই। আপনি বাধা দিলে ফুফুরা কয় দমকাইস না, আমি আইছি একটু সময়ের জন্য, টিপুক, কিচ্ছু হবে না। এটা মহামারী আকার ধারণ করছে, মহামারী আকার। এবং আপনারা মাঝে মধ্যে দেখবেন আপনাদের ঘরেই আছে, মাঝে মধ্যে দেখবেন আপনার ঘরে চারজন লোক এক রুমে, দেখবেন সবার এত মোবাইল, সবাই আলাদা আলাদা টিপতেছে। একটা সময় ছিল জামাই মসজিদ থেকে কি বলে ফজরের নামাজ পড়ে ঘরে গেছে, বউ ফজরের নামাজ পড়ে বসে আছে, মুড়ি খাইতো, নাস্তা খাইতো, কথাবার্তা বলতো। আর এখন জামাইও ঘরে গিয়া মোবাইল, বউ আগের থেকে নামাজ পড়ে মোবাইল ইউটিউব দেখতেছে। ঘটনা সত্য না মিথ্যা? আসতে কয়, সত্য না মিথ্যা? সময় আমাদের শেষ, কিন্তু এই সময়ের হিসাব কার কাছে দেওয়া লাগবে? বাঁচার কোনো রাস্তা নাই। আল্লাহর নবী বললেন, কয়টা প্রশ্নের কথা বলছিলাম? প্রশ্নের জবাব না দিয়া বাঁচার কোনো রাস্তা নাই। 2 নাম্বার প্রশ্ন করা হবে, আমি যে তোমাকে জ্ঞান দিছিলাম, তুমি এই জ্ঞানগুলা কোন কাজে ব্যয় করছো? প্রত্যেকটা মানুষের কাছে জ্ঞান আছে, মূর্খ মানুষ বলতে কিছু নাই, ভালো মন্দ বুঝে, বুঝেনি? হেতে জীবনে স্কুলে যায় নাই, মনে করেন কোথায় যায় নাই, কোনো লেখাপড়া করে নাই, বলেন তো সে ভালো মন্দ বুঝে নাকি বুঝে না? দেখেন আমাদের গ্রামে একটা ছেলে সহজ সরল কয় আর কি মানুষ, একেবারে সহজ সরল, দুনিয়ার কিছুই বুঝে না এক কথায়।
আপনি তারে যদি বলেন তুই খাইতে থাক, হেতে খাইতেই থাকে। যদি বলেন কাজ করতে থাক, করতেই থাকে। মানে দুনিয়ার কোনো খোঁজ খবর, আবার খাবার না দিলে 3 দিনও চায় না। তো আপনি বলেন তো তার বিষয়টা ভিন্ন না? এই ছেলেটা কয়েকদিন আগে আমি বাড়িতে গেছি, আমার সাথে দেখা করতে আইছে। পরনে একটা লুঙ্গি, হাতে একটা ওই যে ছাগলের খুঁটি, বুঝেন তো, রশি সহ। তা আসার পরে আমি বসে আছি একটা চেয়ারে, আরও চেয়ার খালি আছে। তো জিজ্ঞেস করলাম, তুমি সালাম দিছে, কেমন আছো? কয় কাকা ভালো আছি। তা আমি বললাম তুমি বসো। কয় না, আপনার সামনে বসি কেমনে? মনোযোগ আছে আপনাদের? কি বলছে কথাটা? তার জ্ঞান আছে এই কথা কেউ বিশ্বাস করবে না, কিন্তু এই ছেলেটাও বুঝে যে এই লোকের সামনে বসা তার, আমি আপনাকে বুঝাইলাম আর কি, যে জ্ঞান ছাড়া মানুষ, যারে যতটুকু জ্ঞান দেওয়ার দরকার আল্লাহ ততটুকুই তারে দেয়, কিন্তু সে জ্ঞানটাকে প্রপারলি কাজে লাগায় না। যেই লোকটা লাশের উপরে পাথর মারল, আপনার কি মনে হয় তার জ্ঞান নাই? যেই লোকটা লাশের উপরে দাঁড়াইয়া যেই যুবকগুলা নাচানাচি করলো, আপনার কি মনে হয় তাদের জ্ঞান নাই? যারা মানুষের বিরুদ্ধে আদালতে মিথ্যা মামলা দিতে যায় তাদের জ্ঞান আরো বেশি না কম? জ্ঞান আছে বললেই তো চালাকি করে সেখানে যায় এটা কাজে লাগায়। বিচারে বসলে যেই লোকগুলোর চাপাবাজির কারণে ন্যায় বিচার করা যায় না, তাদের জ্ঞান কি কম না বেশি? তো জ্ঞান আছে বলেই তো চাপাবাজি করে। কিন্তু আল্লাহ পাক এই ব্যাপারে জিজ্ঞেস করবেন, আমি যে তোমাকে জ্ঞান দিছিলাম, তুমি জ্ঞানটা কোন কাজে খরচ করছো, হিসাব দাও। বাঁচার কোনো উপায় আছে নি? নাই। 3 নাম্বার আল্লাহ পাক বলেন, আমি যে তোমার সম্পদ দিছিলাম, বলেন কি? আমি যে তোমাকে সম্পদ দিছিলাম, সম্পদগুলো তুমি কোন কাজে ব্যয় করছ? টাকার মালিক হইয়া সিনেমা হল বানায়, টাকার মালিক হইয়া মেলা দেয়, গানের আসর বসায়, ছেলে মেয়ের বিয়ার অনুষ্ঠানে, জন্মদিনের অনুষ্ঠানে গানের মতো নোংরা অনুষ্ঠান বসায়, এমন লোক আমাদের সমাজে আছে না নাই? মাইকেল জ্যাকসনের নাম শুনছেন? কথা কয় না। পৃথিবীর একজন শাসক, নাম বলতে চাই না, মুসলমান, ভালো মানুষও নাকি। হেই বেড়ার জন্মদিনে মাইকেল জ্যাকসনের নাচ আর গান শুনতে মন চাইছে। স্পেশাল বিমান দিয়া মাইকেল জ্যাকসনকে 1 কোটি টাকা খরচ কইরা, 1 কোটি ডলার, টাকা নয়, 1 কোটি ডলার খরচ কইরা আইনা জন্মদিনে হেরে নাচাইছে। এই টাকাটা ভালো কাজে গেছে না অন্যায় কাজে গেছে?
মেলা দেয় না? মেলা, মেলার মধ্যে জুয়া আসেনি? জুয়া আছে দেখেই তো মেলায় মানুষ যায়। কুমিল্লার এক মেলা দিয়া কত কাহিনী গেছে, গেছে নি? গেছে। তাহলে এই যে মাল আল্লাহ দিছিলেন, আল্লাহ জিজ্ঞেস করবে তুমি কোন কাজে ব্যয় করছো। শোনেন, ইসলামে বখিল হওয়া জায়েজ নাই, আবার একেবারে সব ছেড়ে দেওয়াও কি নাই, জায়েজ নাই। মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আমের মৌসুম, ঘরের মধ্যে আম একেবারে কি বলে ক্যারেটে ক্যারেটে আইনা রাখছেন, কিছু খাইতেছে বাচ্চারা, কিছু ফালাইতেছে, কিছু পচাইতেছে, জায়েজ নাই। আমার টাকা আছে কিন্তু বখিলামির কারণে 1 কেজিও কিনা ছেলে মেয়েরে খাওয়াইতে রাজি নাই, এটাও করা যাবে না। আপনার বাচ্চাটা যতটুকু খায় ততটুকু দিবেন। এই ব্যাপারে আরেকদিন একটা আলোচনা দেব বাচ্চাদের খাবারের বিষয়ে। বাচ্চাদের খাবারের বিষয়ে আমরা ইনসাফ করি না। কিছু কিছু মহিলা আছে, বাচ্চা কিন্তু এতটুক, এত বড় বলের মধ্যে ভাত লয়, লইয়া তার হাতে একটা মোবাইল দিয়া 2 ঘন্টা লাগাইয়া, কথা কি ঠিক? মানে 2 ঘন্টা লাগাইয়া ঢুকাইতেছে, মানে যেটা প্রথম খাওয়াইছিল সেটা হজম হয়ে গেছে অলরেডি, কিন্তু প্লেটে এখনো খানা আছে। এরকমের মা আসেনি? তো এইটির বাচ্চাটির ফ্যাটটি হয় এত বড়, এটি ভবিষ্যতে আর কোনো কাজে লাগে না। শোনেন, উপবাস নিয়ে যারা স্কুলে মাদ্রাসায় গেছেন তারাই মানুষ হইছে। আর খাইতে খাইতে পেটকে ডোল বানাইয়া হাঁটতে পারে না, এদের বাচ্চা কাচ্চা মানুষ খুবই কম হইছে। আর এই যে খাওয়ায়, এগুলি মূলত হিংসার কারণে খাওয়ায়। আবার কিছু কিছু মহিলা আছে বাচ্চারে খাওয়ায় আর খোটা দেয়, কয় খাস না কেন, দেখছত নি তোর স্বাস্থ্য ভাই জেঠতো ভাই কত মোটা। কথা কি সত্য না মিথ্যা? মূল হিংসা বলেন, মূলে কি? এটি বোধহয় আপনাদের পরিবারে হয় না, এত ফেরেশতা দুনিয়াতে নাই, সব পরিবারই আছে। আমার কলেজার ভাইয়ারাম।